নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি কোয়াশের একটা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু লিভারের জন্য খুবই ভালো। যাদের লিভারের সমস্যা আছে তারা কিন্তু কোয়াশ এইভাবে রান্না করে খেতে পারেন, একদম প্লেন সিম্পল। আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এটা সবাই রুটি দিয়ে খেতে পারেন, রুটি পরোটার সাথে খেতে পারেন। দেখুন আমি এখানে তিন পিস কোয়াশ নিয়ে নিয়েছি। আর কোয়াশগুলো দেখতে এরকম পেঁপের মতনই হয়, একদম সেম পেঁপের মতন। তো ওই কোয়াশগুলোর মধ্যে আমি কোয়াশগুলো একটা কেটে আপনাদের দেখাবো কীভাবে আপনারা কাটবেন। তো দেখুন এখান থেকে একটা কোয়াশ নিয়েছি। যেভাবে আমরা পেঁপে ছাড়াই বা পেঁপে কাটি সেম এইভাবে আমরা ছাড়াবো। দেখুন এইভাবে একদম। আর এটা খেতে কিন্তু একদম পেঁপের মতনই লাগে। আর এটা সবসময় একটু মশলা কম দিয়ে রান্না করতে হয়। এটা আপনারা ডাল দিয়েও রান্না করতে পারতেন। ডাল যেমন আমরা পেঁপে দিয়ে ডাল রান্না করি, কোয়াশটা ঠিক সেম এইভাবেও রান্না করা যায়। বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু আমি যেভাবে রান্না করছি এইটাই সবথেকে ভালো লাগে খেতে। এই এই যেভাবে আমি রান্নাটা করব আপনাদের দেখাবো। তো এটা এইটাই এইভাবে আপনারা রান্না করতে পারেন, সবথেকে খেতে ভালো লাগে রুটির সাথে বা প্লেন ভাতের সাথেও খেতে পারেন। দেখুন আমি এখানে ছাড়িয়ে নিলাম একটা কোয়াশ। উপরের খোসাগুলো একদম ছাড়িয়ে দেবেন এইভাবে দিয়ে। কীভাবে কাটছি আমি দেখুন আপনারা। এর কাটা কাটতে একটু ভিতরে যে আমাদের একটা শ্বাস মতন থাকে সেটাকে ফেলতে হয়, নাহলে কিন্তু কষটার রান্না করার সময় একটু মানে কোষ কষ কষ ভাব থাকবে। যেহেতু কষ তো নাম এমনি কষ, আর এই যদি এই ভিতরে এটা না ফেলেন তাহলে কিন্তু একটু কষ কষ ভাব লাগে। তো এইভাবে আপনারা কেটে নেবেন। উপরে ভিতরের এই যে শাঁস বা আটিটা অংশটা থাকে এটা এইভাবে কেটে ফেলে দেবেন। দিয়ে এইভাবে টুকরো টুকরো করে নেবেন, যেরকম ঘুগনির আলু কাটি আপনার সেম ওই রকম ঘুগনির আলুর মতন কেটে নেবেন। এটা একটু সিদ্ধ হতে দেরি হয়, পেঁপে যেমন দেরি হয় এটাও সেম একই রকম টাইম লাগে সিদ্ধ হতে। আর এগুলো বেশ পাহাড়ি অঞ্চলে খুব পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। পাহাড়ি অঞ্চলে সাধারণত এই ফলটা হয়। এইভাবে দেখুন আমি কোয়াশগুলো সব কেটে নিচ্ছি। এইভাবে আমি যেভাবে কাটলাম আপনারা কিন্তু এইভাবে কেটে নেবেন। আর যদি ডাল দিয়ে রান্না করেন তাহলে একটু বড় সাইজ করবেন। নিয়ে এখন আমি এটা জলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটা আঠা ভাব থাকে, সেটা কিন্তু এইভাবে জলের মধ্যে দিলে আঠালো ভাবটা চলে যায়। দিয়ে এখন এটা আমি এইভাবে একটু ভালো করে ধুয়ে নেব। কষটাকে ধুয়ে এটা আমি ছেঁকে নেব। একটা ছাঁকনার মধ্যে আমি দিয়ে এটা ঝুড়ির মধ্যে দিয়ে আমি জলটা ছেঁকে নেব। নিয়ে এটা আবার কিন্তু সিদ্ধ করতে হবে। তার জন্য কি করব, আমি একটা কড়াইতে কিছুটা গরম জল করে নিয়েছি আগে দিয়ে। তো এই গরম জলের মধ্যে কোয়াশগুলো এখন দিয়ে দেব।
দিয়ে আমি এটা বেশ কিছুক্ষণ সিদ্ধ করব। তার আগে আমি এখানে দিয়ে দেবো একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করবে। আর এর মধ্যে কিন্তু কোনো হলুদ লঙ্কা মানে গুঁড়ো লঙ্কা বা হলুদ দেবেন না, প্লেনভাবে রান্না করবেন। যাদের লিভারের সমস্যা আছে বা যাদের ডাক্তার একদম প্লেন খাবার খেতে বলে তারা কিন্তু এই কোয়াশটা নিয়মিত খেতে পারেন। খুবই শরীরের জন্য খুবই উপকারী একটা ফল বা সবজি বলতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমি যেভাবে রান্না করছি এইভাবে আপনারা একবার রান্না করে দেখবেন। দেখুন আমি সিদ্ধ হয়ে গেছে, আমি অলরেডি নামিয়ে নিয়েছিলাম, ছেঁকে নিলাম আবার। নিয়ে আবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল দিলাম অল্প করে, আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। দিয়ে এখানে আমি দুটো লঙ্কা দিলাম ফোড়নের জন্য। লঙ্কাটা জাস্ট একটু হলে আমি এখানে কালো জিরে দিলাম। আপনারা চাইলে এখানে একটু হিংও ব্যবহার করতে পারেন। যারা আবার কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খান তারা কিন্তু হিং খাবেন না, তাহলে হোমিওপ্যাথি ওষুধটা কিন্তু নষ্ট করে দেয়। হয়তো সবাই জানেন না, অনেকে হিং ব্যবহার করেন, প্রায় তরকারিতেই হিং ব্যবহার করেন, কিন্তু যারা হোমিওপ্যাথি ওষুধ খান তাদের জন্য কিন্তু হিংটা খুবই খারাপ। তাই আমি বলে দিলাম, আপনারা যদি হোমিওপ্যাথি খান তাহলে কিন্তু হিং দেবেন না তরকারিতে। দিয়ে আমি এখন কোয়াশগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা কোয়াশগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর আপনারা যদি সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন এখানে, তাহলে আরও খেতে কিন্তু ভালো লাগে। দিয়ে এইভাবে নাড়াচাড়া করবো যতক্ষণ না এটা একটু ভাজা ভাজা হচ্ছে। এখানে আর কোনো হলুদ নয়, কোনো মশলা নয়, জাস্ট একটু এরকম কালো জিরে দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু চিনি। যাদের সুগার আছে তারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে খেতেটা টেস্ট হয়। আর দিয়ে দেবো এখানে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ মাস্ট দিতে হবে না, তো কিন্তু ভালো লাগবে না। গোলমরিচ দিয়ে এইভাবে আপনারা এই কোয়াশ রান্নাটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব দারুণ লাগে রুটির সাথে, পরোটার সাথে। আমার তো খুবই ভালো লাগে এইভাবে একদম প্লেন সিম্পল কোয়াশের এই রেসিপিটা আমি খুব পছন্দ করি এইভাবে। দেখুন সকালে ব্রেকফাস্টে কিন্তু এইভাবে আপনারা কোয়াশ বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগে, খুব ভালো। আপনারা একবার হলেও ট্রাই করবেন এইভাবে, দেখবেন সিম্পল একদম। আর একটা কথা আপনাদের বলে দিই, কিন্তু সিদ্ধ ভালো হতে হবে কোয়াশটা, সবসময় সিদ্ধ ভালো করে নেবেন, ভালো করে, তাহলে আরও খেতে ভালো লাগবে। দেখুন একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো এই কোয়াশের রেসিপিটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সার্ভ করে আপনাদেরকে দেখালাম। দেখুন এইরকম এখন পরোটা রুটি দিয়ে এটা খেতে পারেন। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি শেয়ার।